প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমার সপ্নরাজ, ক্যামেরায় পুরোটাই দেখা যায় না, তাও একটু কষ্ট করে দেখাইতেছি। এই তো আমার সপ্নরাজ, সপ্নরাজকে বিক্রি করা হয়ে গেছে, কারণ ভালোবাসার কাছে টাকাও একসময় ভালোবাসা হেরে যায়, কারণ কিছু করার নাই। তো আমি বিক্রি করে ফেলছি ওরে, আমি আর দুদিন পর ওকে নিয়ে যাবে। এই তো সপ্নরাজ দাঁড়ায় আছে, এই তো খাওয়া দাওয়া করলো একবার পরিষ্কার করে। এই তো দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে ও, তার কারণে আমি ওকে বিক্রি করে দিতেছি। দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। এই আমাদের বাড়ির গাভীরই বাচ্চা ছিল ও, আপনারা তো সবাই জানেনই। এ তো সপ্নরাজ, কারণ সপ্নরাজকে বিক্রি করে ফেলছি। আর দুই দিন বা তিন দিনের মতো আমার আমরা পেলে দেবো, পাল্লার পরে হ্যাঁ নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন। আর ওকে নিয়ে আমি অনেকই হিস্টোরি আছে, কারণ যারা নিছে তাদেরও একটাই আছে, তাদের আপনাদেরকে মানে আমি ক্যামেরার সামনে তাদের আনবো, মানে পুরো ভিডিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। কিন্তু এখন এ নিয়ে একটু ছোট একটি ভিডিও দেখাইতেছি শুধু কিসের নিয়ে, কারণ ওকে বিক্রি করে ফেলা হয়েছে। কারণ কিছু কিছু লোক খালি ফোন দিতেছে, ভাই স্বপ্নরাজের খবর কি? তাই এখন আমি বলতেছি ভাই সপ্নরাজকে বিক্রি করা হয়ে গেছে, সবাই ওর জন্য দোয়া করবেন, যেন যারা যা যেটা নিকে নিতেছে যেন তাদের মনে আশা যেন পূরণ করে। আর এই যে আরেকটি বিষয়, সেটা হলো সপ্নরাজ নিয়ে এই যে অনেকেই তেমন যেমন ধরেন যখন ছোটকালে হয়েছে ওর ওজনই ছিল ষাট কেজির উপরে, আমরা আনুমানিক ধরে ফেলছি পঁয়ষট্টি কেজির মতো, ষাট কেজির উপরে ছিল, পঁয়ষট্টি কেজির মতো আমরা ধরছি আনুমানিক। আর ওকে আমি এই যে সাত থেকে আট মাস যাবত আমি ওকে দুধ খাওয়াই না, এই কয় বছর ওরে আমি দুধ খাওয়াইছি। ওর বয়স হলো আড়াই বছর, দুই বছর ছয় মাস আমি ওকে দুধ খাওয়াই না প্রায় সাত মাস ধরে। ওকে আমি দুধ খাওয়ানো হয় না সাত মাস ধরে, তাহলে হিসাব করে দেখেন কয় মাস আমি দুধ খাওয়াইছি একবার ছোটকাল থেকে। আমি এই যে স্যারে ওই যে আমাদের এই যে সমস্ত গাভীর দুধ দহন করে আইনে দিছি, ওই দুধগুলো আইনে আমি এখানে চারে দিছি, ও খেয়ে ফেলছে পুরোপুরি। সেইগুলো ভিডিও আমার কাছে তেমন নাই, তাইতে আমি দেখাইতে পারতাছি না। সব খেয়ে ফেলছে দুধ। ও দুধে থেকে মোটা তাজা বর্তমানে হয়েছে, কারণ ওকে কি খাওয়াইছে আমি নিজে সে জানি, আর তো কেউ জানে না। সে সম্পর্কে কিভাবে ষাঁড় গরু মোটা তাজা করতে হয় সে সম্পর্কে আমার অনেক ডিটে ই আছে, আইটেম আছে। আপনাদের কারো লাগলে বাদে ফোন দেন বা বললেন ভিডিও দেওয়ার জন্য, আমি ভিডিও একটি ভালো করে দেব। কারণ আমি সপ্নরাজকে তো আমি শুধু অরিজিনাল ভুসি আর ক্যালসিয়াম খাওয়াইছি, ক্যালসিয়াম ছাড়া তো মানুষই বাঁচে না, আবার গরু বাঁচবে কি করে? একটু ক্যালসিয়ামের শর্ট পড়লে বাদে দাঁড়াতে পারবে না, পায়ের ব্যথা হবে। এই আমার গাভীও তাই, আমি একশো বিশ লিটার ত্রিশ লিটার করে ক্যালসিয়াম আইনে সব গাভীকে এবং কি সারকে আমি একশো ডোজ করাই দিই। ডোজ অনুযায়ী আমার গাভীগুলো সারগুলো সবসময় মোটা তাজা থাকে এবং কি ওদের শরীরে মাংস ধরে যেমন, আবার এই যে গাভীর দুধও দেয় বারো মাস। কথায় আছে না, গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস, সেই সেই সব ধরনের কাঁচা ঘাসের সাথে একটু কিছু পরিমাণ ক্যালসিয়াম ভিটামিন জিঙ্ক দিবেন, দিলে বাদে ষাঁড় গরু মোটা তাজা হবে এবং কি গাভী গরু দ্রুত মাংস পাবে। এত আমার সপ্নরাজ, দেখুন স্বপ্নরাজের শিং অনেক বড় হয়েছে। হ্যাঁ দেখুন আমার হাতে বের পায় না, জানি না ওকে বিক্রি করে ফেললাম ওদের দেওয়া আসার বেলা, বিদায় দেওয়ার বেলায় থেকে, তারপরে আমাদের কেমনি জীবন কাটবে। খুব কষ্ট, খুবই মায়া মহব্বত দিয়ে আমি ওকে লালন পালন করছি। এখন আজ পর্যন্ত ওকে আমি কোনো একটা ফুলের টোকাও দিইনি কেন, আমার কোনো গাভীকেই না, খালি সপ্নরাজের এক না না একলা না। আপনারা বলবেন সপ্নরাজ টাকা দিয়ে দেয় ওকে কিছু করবেন না, কারণ আমাদের কোনো গাভী কেউ না বকনা কেউ না ষাঁড় গরু কেউ না কেউ। আমি এখনো আমরা আজকে মারামারিও করিনি কেউ ওদের সাথে। আমাদের একটা লাঠিও নাই ঘরে যে ওদেরকে যে আমি লাঠি দিয়ে যে মারবো, আমাদের কিচ্ছু নাই। আমাদের ইশারায় ওরা চলে, আমরা যেটা করবে বলি সেটাই ওরা বুঝে। দেখতে পাচ্ছেন সপ্নরাজ। আর সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি ভিডিও দেখাইতে আর অল্প একটু স্বপ্নরাজের এই যে দাঁতের সম্পর্কে, দাঁত দেখাই, হারাও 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 পাখি, একটু একটু দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, দেখা দেখাবো না থাক, এই যে ক্যামেরা একজন ধরলে বাদে দেখাই পারতাম। দেখুন কি রকম বাঘ ই করে।